এই যে happy birthday girl, birthday girl, এই যে দেখো সে নাচতেছে। হ্যাঁ আপু, আজকে তোমার হ্যাপি বার্থডে, প্রথম প্রথম জন্মদিন। আমার দাদুর মামি কেক পাঠাইছে, মাশাল্লাহ সুন্দর কেক। এখন আমার আলিনা আপু কেক কাটবে।
কার কেক এটা?
Happy birthday to you. Happy পা দিচ্ছে কেন?
আই আলিনা,
I আপু, আপু এই ধরবে ওকে, করে কাটাও এখন, ওর এখন চটকাবে।
আলিনা, যাও যাও।
সবাই দেখো, এই যে বার্থডে গার্ল
এই যে আরাফ, আলিনা, এই যে
আলিনা। আমার আলিনাপুর 1 বছর পূর্ণ হচ্ছে আগামীকাল।
হাসি কোথায়? হাসি ই
আর কি ধরো?
বাহ,
ওকে দুজনের একটা তোলা যায়, আরাফ আর আলিনা।
না সেভাবে কি তোলা যায়, তাহলে চটকাবে সবগুলো। আপু এবার কাটো, ছুরি দাও দুজনের হাতে, আরাফ আর আলিনার হাতে।
খবর হয়ে যাবে। অনি সরে গেলে তুলতে পারবো। অনি সরে যাও।
আমি বলবো,
এই আপু, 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 আপু বিরক্ত হয়ে যাচ্ছে।
ও হয়ে গেছে, দাঁড়াও আমি আন ভিডিওটা করি, দাঁড়াও।
এখন কাটো, কাটো এখন, ওর হাতে ছুরি দাও,
কাটো।
তোমার পাশে এই যে এই যে এই যে
ছুরিটা দাও।
না না, আরাফ ধরো, আরাফ ধরো।
আরাফ ধরো, আরাফ ধরো, আরাফ ধরো।
আরাফ ধরো দাদু ভাই, ধরো, ওর হাতটা দে, ওরে ধরাই দে।
এই যে এই যে।
Happy birthday to you. আগেই happy birthday to you. Alina শুধু কান্নাকাটি করে। এই তো হ্যাপি বার্থডে টু you. এই তো দাও, ধরো ধরো, হ্যাঁ ও ধরুক, যা করে করুক, চটকাক, অসুবিধা নাই। হ্যাঁ খাও দাদু, এই তো, এই তো,
এটা এটা ওইটা না, এটা খেতে, এইটা খেতে, এইটা।
ধরুক, ধরো, ধরুক, ধরুক, হ্যাঁ চটকাও, চটকা চটকি করে দাও। হ্যাঁ এই যে দেখো, হাতে দেখো কি মাখাই ফেলছে।
হ্যাঁ, হাতটা ফাঁকাইছে একটা।
হ্যাঁ থাক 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 থাক, এখন আবার গোসল করানো লাগবে কিন্তু। আলিনা,
একটা চট, এটা একটা ছবি।
চটকাবে এখন। হ্যাঁ যাক, জন্মদিনের কেক মজা করে খাচ্ছে আমার দাদু।
এই যে আলিনা,
হ্যাঁ আপু, মামিকে thank you জানাই দাও।
ছবি তুলো।
আর তোমার অনুষ্ঠান হবে 11 তারিখ, সবাইকে দাওয়াত দিলাম, সবাই 11 তারিখে চলে আসবেন। Happy birthday to you.
আমার যেটা নাম।